Please welcome to the দুই বোনের biryani, two sister biryani in the Majdia in the West Bengal shop is very famous. Please welcome, please. যথাক্রমে দুই বোনের বিরিয়ানির দোকানে নতুন কিছু আসছে, is the coming soon in the Majdia দুই বোনের biryani, two sister biryani shop. Yes, মানে কি বলবো ভাই যে মাজদিয়ার দুই বোনের বিরিয়ানির দোকানে নতুন কিছু আসছে, নতুন কিছু আসছে, এরকম শুনতে শুনতে my mind is খারাপ, my heart is not working. Daily daily মানে ডেলি ডেলি আলাদা আলাদা ফটো দিয়ে, আলাদা আলাদা ইমেজ দিয়ে মানে কি যে লেখে, যথাক্রমে নতুন কিছু আসছে দুই বোনের বিরিয়ানির দোকানে। I am confuse, I am confuse. Biryani ছাড়া আর কি দেবা? দেবাটা কি? এইবার কি কাউয়া বিরিয়ানি খাওয়াবা হে? তোমার কি মনে হয় আপ ক্যা কাউয়া বিরিয়ানি খিলাতা হে লোগো কো? লোক বেরিয়ে শুধু কাকা কাকা করবে। তোমার কি মনে হয়? মানে ডেলি ডেলি নতুন নতুন ছবি দিয়ে যথাক্রমে দুই বোনের বিরিয়ানির দোকানে নতুন কিছু আসছে লিখে দিলাম, খতম। আমি ভেবে পাই না এই গরমে তুমি কি করতে চাইছো। দুই বোনের বিরিয়ানির দোকানে নতুন কিছু কি আসছে? দুই বোনের বিরিয়ানির দোকানে কি নতুন করে এসি লাগাচ্ছ নাকি এই গরমে, যে মানুষ এসিতে বসে খাবে? Yes, I want A C in the গরমকাল in the your shop. Yes, please kindly দয়া করে তোমার দোকানে এসি লাগাও। আর সব থেকে বড় কথা, দুই বোন, two sister is the very viral in the West Bengal because this biryani is the very famous. Yes, সব সব যে কার আমি সেটাই বুঝে পাই না, মানে সব হর হার shop, their shop, not shop, I don't understand. দুই বোনের শপ না তার বাবার শপ, কার শপ? মানে এমন একটা ব্যাপার হয়ে গেছে যে দুই বোনই মনে হয় প্রথম বিরিয়ানির দোকানটা খুলেছিল। ইয়েস, এটাই I am I am telling the is the I am asking question, I am asking question in the দুই বোন টু সিস্টার। প্লিজ একবার একদিন বলে দেবে ভালো করে যে কোনো ব্লগারের কাছে যে বিরিয়ানির দোকানটা আসলে কার, তোমাদের দুই বোনের নাকি তোমাদের বাবা মার, কার? Please tell me, please. I request you my habits, my tick science. Actually two sister is the, যখন ইন্টারভিউ দেয় কারোর সামনে, কোনো ব্লগারের সামনে, মনে হয় যেন two sister is the very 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 big celebrity in the West Bengal, এমনভাবে দেয়। আমাদের বিরিয়ানির দাম এত, আমাদের এই ব্যাপার ওই ব্যাপার সেই ব্যাপার। আরে ভাই, তোদের ব্যাপার শুনে আমার কী লাভ? আমার কথা হলো তোদের বিরিয়ানির শুধু দামটা বল, I yes, এটাই খতম। এই আমি এই করে বড় হয়েছি, আমি এই করে বিরিয়ানির দোকান খুলেছিলাম, প্রথমে এক হাঁড়ি নিয়ে বসতাম, এখন পনেরো হাঁড়ি নিয়ে বসি। What is this ভাই? নুগু, তুই পনেরো হাঁড়ি নিয়ে বয়, চোদ্দো হাঁড়ি নিয়ে বয়, একশো হাঁড়ি নিয়ে বয় না, তাতে আমার কি? But because in the West Bengal এরা কি হচ্ছে, এটা কি হচ্ছে, ডেলি ডেলি নতুন কিছু। আমার মনে হয় যে এরা দুই বোন একদিন ফাইভ স্টার হোটেল খুলবেই খুলবে। Understand, I understand, you understand, you understand, tell me কি এরা দুই বোন একদিন কি অনেক বড় হবে, অনেক বড় ফাইভ স্টার হোটেল খুলবে? আমি তো ভেবে পাচ্ছি না। আমার মনে হচ্ছে যেন মাঝদিয়ায় এখন তাজ হোটেল বিরিয়ানি বিক্রি হচ্ছে, হবে। দুই বোনের বিরিয়ানি ছাড়া আর কারোর বিরিয়ানি বিক্রি হবে না।